আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোম টেক্স থেকে আপনাদের জন্য কোরিয়ান ভেলভেটের কিছু থ্রি ডি প্রিন্টেড বিছানা চাদর নিয়ে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে, কারণ একেবারে ধামাকাদার অফার অ্যান্ড হচ্ছে বেস্ট একটা প্রাইজে কালেকশনটা দিব, ঠিক আছে? প্রাইস থাকতেছে চার পিসের কম্বো, দুইটা মাথার বালিশের কাভার সেম টু সেম একটা চাদর অ্যান্ড হচ্ছে একটা কোল বালিশের কাভার সেম টু সেম পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। যার যেটা লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন। কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, কোরিয়ান ভেলভেট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, খুবই সুন্দর হবে। প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল। যারা নিতে চান কোল বালিশের কাভার ছাড়া কেউই নিতে পারবেন না। প্রত্যেকটার সাথে আপনার কোল বালিশের কাভার সেট থাকবে। চার পিসের কম্বো অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ওকে, কালেকশনগুলো দেখেন, এই যে একটা ব্লু কালারের মধ্যে থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রঙ কষে গ্যারান্টি থাকতেছে। প্রাইসটা থাকতেছে মাথা নষ্ট প্রাইস, এগুলো বাইরে আপনার চোদ্দোশো পনেরোশো দুই হাজার করে সেল হয়। আপনি মায়ের দোয়া হোম টেক্স থেকে পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। সো এর থেকে হাতের নাগালে আর কিছুই থাকতেছে না। তেরোশো পঞ্চাশ টাকায় থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর পেয়ে যাবেন মায়ের দোয়া হোম টেক্সে। যার যেটা লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকতেছে। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই থ্রি ডি বিছানা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকা। আজকে এই ভিডিওতে ডিসকাউন্ট থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।